গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা যাচ্ছি এখন বাণীপুর লোক উৎসব। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বড় মেলা, যেখানে আমরা গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের প্রদর্শনী। আমি প্রথমেই প্রদর্শনীতে গিয়েছিলাম দেখতে। দেখো কত রকমের সবজি, আর এই সবজিগুলো এই কারণেই রাখা থাকে যে এগুলো খুব ইউনিক হয়, ভীষণ বড়, বা যেগুলো হচ্ছে মানে অন্য রকম অন্য সবজির তুলনায় অনেকটাই বড় সাইজের। বা যেরকম এখানে কিছু কুল ছিল, যেরকম একটা ডালের মধ্যে এত পরিমাণে কুল ছিল ভাবা যায় না। তোমরা এই আখটা দেখতে পেলে প্রথমেই যে আখটা ভীষণ বড়। এই দেখো একটা কচু, এত বড় কচু তোমরা কেউ কখনো দেখেছো বন্ধুরা? যদি জানিও তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এত বড় তোমরা কচু দেখেছো কিনা। তো আমাদের এই বাণীপুরের এটা হচ্ছে ভীষণ বড় একটা মেলা, যেখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে প্রদর্শনীতে। দেখো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগছিল, এত সুন্দর ইউনিক এক একটা জিনিস হাতের তৈরি, রডের, এগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। তার জন্য একটু ছোট্ট ক্লিপস তোমাদের জন্য তুলে নিলাম। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম হচ্ছে মেন যে মেলা সেইখানে। প্রদর্শনী থেকে বেরিয়েই আমরা মেন মেলার দিকে যাচ্ছিলাম। প্রচণ্ড পরিমাণে, মানে আমরা যখন গেছি তখন ফাঁকাই ছিল, পরে ভীষণ পরিমাণে ভিড় হয়ে গিয়েছিল। দেখো রাস্তার সাইড থেকেও মেলার প্রত্যেকটা জিনিস। আর এখানে সব থেকে বেশি ভালো লাগে এই হাতের কাজগুলো। আমি ভালো করে এগুলো নিতে পারিনি, কারণ এত ভিড় ছিল যে আমার পক্ষে ভিডিওটা পুরোপুরি ঠিকঠাক করে নেওয়াটা অসম্ভব হয়ে যাচ্ছিল। কিন্তু এই হাতের বেত দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস, ফুলদানি, ফুল, মানে কুলো, ঝুড়ি সব কিছু তৈরি করে। এই হচ্ছে আমাদের মেন গেট। এটা হচ্ছে আমাদের বাণীপুর মেলার মূল মঞ্চ। যে তোমরা দেখতে পাচ্ছ দূরে দেখা যাচ্ছে মঞ্চটা, ওটা হচ্ছে বাণীপুর মেলার মেন মঞ্চ। এই মেলায় 4 থেকে 5টা মঞ্চ তৈরি আছে, যেখানে প্রত্যেকটায় আলাদা আলাদা প্রোগ্রাম হয়, সব সময়ই হয়। কোনোটায় বাউল হয়, কোনোটায় মানে আলাদা আলাদা গায়করা গান করে, কোনোটায় নাটক হয়, কোনোটায় তোমার বিভিন্ন রকম অভিনয় হয়, সব কিছুই হয়। যার যেটা ভালো লাগে সে সেটা দেখে। এই দেখো মূল মঞ্চে তখন প্রোগ্রাম হচ্ছিল, নাচের প্রোগ্রাম হচ্ছিল। প্রচুর পুলিশ ফোর্স থাকে। তো সেখান থেকে আমরা যাচ্ছি, এবার মেলার ভিতরে ঢুকছি, দোকানপাট দেখবো। দেখো কত বেলুনসের দোকান, আমার তো ভীষণ ভালো লাগে বেলুন।
প্রচুর লোকের সমাগম হয় এই মেলায়। বিভিন্ন রকম হাতের কাজ, বিভিন্ন রকমের জিনিস, অনেক রকমের কিছু দেখতে পারবে তোমরা এই মেলায় এসে। শিল্প থেকে শুরু করে সব কিছুই তোমরা এই মেলায় পাবে। তো যদি কেউ না এসে দেখো, অবশ্যই একবার এসে দেখো তোমরা এই মেলায়, তোমাদের অবশ্যই ভালো লাগবে, এটা আমি বলতে পারি। তো আমরা এই যে মেলার ভিতরে প্রবেশ করছিলাম, দেখো। আর এত বড় মেলা না, তোমরা পুরোটা ঘুরে শেষ করতে পারবে না, এতটাই। মানে তুমি যদি মনে করো আমি পুরোটাই ঘুরেছি, তবু তোমার কিছু না কিছু ফাঁক তোমার থেকেই যাবে, এতটাই বড় আমাদের এই মেলাটা। এই দেখো কাপ প্লেটের দোকানগুলো, আমার তো ভীষণ ভালো লাগে দেখতে। কাপ প্লেটের দোকান, পুতুলের দোকান, এগুলো স্টিলের জিনিসের দোকান, দেখো দেখতে কত ভালো লাগছে। কানের দোকান, মেয়েদের সব থেকে নজর কাড়া জিনিস। তো এই যে আমরা যাচ্ছি। আর এখানে হচ্ছে কাঠের জিনিসের দোকান, ওদিকটা পুরো ভরাই হচ্ছে কাঠের জিনিসের দোকানে। এই হচ্ছে নাগরদোল্লাগুলো, দেখো কত রকমের নাগরদোল্লা এখানে এসেছে, কত রকমের ডিস্কো থেকে শুরু করে নৌকা থেকে শুরু করে মানে সব কিছু যা যা আর কি চড়ার মতো জিনিস সব কিছু। এই হচ্ছে আমার ছেলে, ও হচ্ছে বাচ্চাদের যে না ইয়েগুলো আছে নাগরদোল্লা, সেতে চড়বে। মানে ওর এতটাই সাহস, আমরা এখনও মতো নাগরদোলায় উঠতে পারি না, আমরা ভয় পাই, কিন্তু ও প্রত্যেক বছর এসেই নাগরদোলায় চড়ে। ওর থেকে বড় বড় বাচ্চারা দেখো নাগরদোলায় উঠে চিৎকার করছে, কান্না করছে। আমি দেখে বারবার ওকে বলছি, বাবান তুমি পারবে তো? বলছে হ্যাঁ আমি পারবো। ও রীতিমতো নাগরদোলায় উঠে নাগরদোল্লা চড়লো, এক ফোঁটাও ভয় পায়নি, রিল্যাক্সেই চড়েছে। আমার তো হাত পা কাঁপছিল ওকে দেখে, কিন্তু ও কোনো ব্যাপার না, ওর খুবই সাহস। যাক, সাহস থাকা ভালো। তো এই যে নাগরদোল্লাটা শুরু হয়ে গেল, দেখো ও তো ভীষণ আনন্দ পাচ্ছে নাগরদোল্লা দেখে। ওর কখন মানে ওর প্রত্যেক বছর ওর আশা থাকে কবে মেলাটা আসবে আর ও নাগরদোল্লায় উঠবে, তো ভীষণ এক্সাইটেড ছিল। তো এই যে নাগরদোল্লা চড়ছে, এত ভিড় যে ভালো করে ভিডিও করতে পারছিলাম না। এই দেখো নাগরদোল্লা চড়ছে। তোমরা কে কে ছোটোবেলায় এরমভাবে নাগরদোল্লা চলেছো আমাকে জানিও কিন্তু অবশ্যই। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে একটু লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। অবশ্যই তোমাদের এই কমেন্টগুলো পড়লে আমি এনকারেজ পাবো, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি। তার জন্য একটু প্লিজ এটা শেয়ারও করে দিও তোমরা। অবশ্যই আমার পাশে থেকো, আর ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো, তবেই তোমাদের ভালো লাগবে। আর কেমন টাইপের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই জানিও তোমরা।
ও নাগরদোলায় উঠে গল্প করা শুরু করে দিয়েছিল। দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড় চারিপাশে। দেখো কতটা ভিড়। এ হচ্ছে আমাদের আলমদা। তারপরে বাড়ি ফেরার সময় এই যে আমাদের এখান থেকে গাড়ি রাখা ছিল, গাড়িটা নেওয়া হলো। দেখো কত গাড়ি সব পার্কিং করে রেখেছে। তো এবার টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, বাই।